Hello friends, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope যে যেখানেই থাকেন না কেন, কাছে কিংবা দূরে, সবাই এত এত ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমরাও বেশ ভালো আছি আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। আর হ্যাঁ, এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নতুন বন্ধু হয়ে সঙ্গে থাকুন। আর কাজটি যদি আপনি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর চাইলে আপনি ফ্রেন্ডস কিংবা ফ্যামিলির মাঝেও শেয়ার দিতে পারেন। আজ মনের কিছু দুঃখের কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর সেটা হচ্ছে, এই তো নতুন ইউটিউব চ্যানেল খুলেছি আমি, ছোটোখাটো একটা মানুষ, অতি সামান্য, অতি নগণ্য, আর তারপরেও চাই সকলের বন্ধু হয়ে সকলের সাথে মিলেমিশে চলতে এই ইউটিউব প্ল্যাটফর্মে। কিন্তু কেউ আমাকে বন্ধু করতে চায় না, আবার অনেকে অভিনয়ও করে। দেখুন, আপনি যাই করেন না কেন, হয়তো আমি দেখি না, কিন্তু ওই যে উপরে যিনি সব বিষয়ে অবগত আছেন, তিনি তো অবশ্যই দেখছেন। আপনি যদি আমার সাথে লুকোচুরি কিংবা ছলচাতুরি করেন, তো উপরওয়ালা তো ঠিকই দেখেছেন। হয়তোবা ইউটিউব প্ল্যাটফর্মে টিকে থাকি আর নাই থাকি, টিকে থাকবো এমন কোনো কথা নয়, এমন প্রতিজ্ঞা নিয়েও আসিনি ইউটিউব প্ল্যাটফর্মে। বলতে গেলে এক কথায় শখের মাধ্যমেও এসেছি। তো যাই হোক, আমি যাদেরকে বন্ধু করে নেই তাদের সাথে কখনোই আমি ছলনা করি না। তাদের ভিডিও আমি সম্পূর্ণ হয়তো না দেখি, কোনোদিন হয়তো সময় সুযোগ মেলে না, তারপরেও অনেকটা দেখে নেই, প্রায় অন্তত এক তৃতীয়াংশ শেষ করে দেই, তারপরে লাইক করে দেই, সুন্দর একটা কমেন্ট করে ভিডিওটি শেষ করি। কিন্তু আমার কিছু কিছু বন্ধুরা আছে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আবার পরবর্তীতে তুলে নেয়, লাইক তো করেই না। হাতে গোনা কয়েকজন মাত্র, যারা ভালো মনের মানুষ তারা কয়েকজনে লাইক করে। আবার এমনও বন্ধুরা আছেন যারা লাইক করেন, আবার পরবর্তীতে সেই ভিডিও ওপেন করে লাইক তুলে নেন। বন্ধুরা, মানুষের সাথে ছলনা, বাটপাড়ি এগুলা আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা যেমনি নিষ্পাপ, যেমনি নির্ভুল, তেমনি তিনি তার এরকম বান্দাই পছন্দ করেন। দেখতে দেখতে সকাল গড়িয়ে গেল। সকালে আমরা মোটামুটি নাস্তা বানিয়ে খেয়েছিলাম। আজকে খুব লেট হয়ে গেল ঘুম থেকে উঠতে, তাই জন্য শর্টকাট কিছু খেয়ে নিয়েছি। আর বাচ্চারা বায়না করেছে, এই তো তাই পুরি বানিয়ে দিচ্ছি বাচ্চাদের জন্য।
আর কিছু আটা নিয়ে তার ভিতরে আমি কিছু রেগুলার তেল দিয়ে, সামান্য লবণ দিয়ে আর অল্প অল্প করে পানি দিয়ে একটি ডো তৈরি করে নিয়েছি। আর কতক্ষণ ঢেকে রেখেছি প্রায় দশ মিনিটের মতো। তারপর ছোট ছোট লেচি কেটে এই তো পুরি বানিয়ে নিলাম। আর কতটা ফুলকো হচ্ছে প্রত্যেকটা পুরি দেখেই বুঝতে পারছেন। তো আমি প্রায় ছয়টা পুরির মতো বানিয়েছি। আর খেতেও কিন্তু ভীষণ মজা, আর এত সফট, এত ক্রিস্পি যা বলার মতো না। দোকানের পুরিকেও হার মানাবে এর স্বাদ। এভাবে ঘরে তৈরি করলে যেমন স্বাস্থ্যসম্মত, তেমনি খেতেও কিন্তু অনেক মজাদার। আর সবসময় তো বাইরে থেকে কিনে খাওয়া হয় না, ঘরে যদি এতটুকু আটা থাকে তা দিয়ে ঝটপট তৈরি করে নেওয়া যায় এরকম লুচি কিংবা পুরি। আর যদি সস থাকে তাহলে তো কথাই নেই, কিংবা যদি সালাদ আইটেম থাকে সেটা দিয়েও এটা পরিবেশন করলেও মজা হয়। আর এটা ভীষণ স্বাস্থ্যসম্মত এবং খুবই রুচিসম্মত। এভাবে তৈরি করলে যেমনি টাকা বেঁচে যায়, তেমনি খাবারটিও কিন্তু স্বাস্থ্যসম্মত হয়। দেখতে দেখতে দুপুর গড়িয়ে এলো, আর তাই জন্য হাঁড়িতে বেশ কিছু তেল দিলাম। তেল একটু বেশি পরিমাণেই দিলাম। তার ভিতরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর একটু বেশি পরিমাণেই রসুন কুচি দিলাম। আর কয়েকটি কাঁচামরিচের ফালি দিয়ে সামান্য ভেজে নিয়ে তার ভিতরে আমি কুচি কুচি করে দিয়েছি কলমি শাক। কলমি শাকে তেলের পরিমাণ একটু বেশিই দিতে হয়। কলমি শাক নয়, যে কোনো শাকের আইটেমে তেলের পরিমাণটা বেশি দিলে তার ভিটামিন গুণাগুণটা একেবারে সঠিক পরিমাণে থাকে। তো যাই হোক, শাকে ভিটামিনের গুণাগুণ পর্যাপ্ত পরিমাণে পাওয়ার জন্য সুন্দর একটা টিপস আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর শেষের দিকে কি করলাম, ইলিশ ফ্রাই করেছিলাম, সেই ইলিশের তেলের ভিতরে শাকটাকে আবার ওলট পালট করে একটু ফ্রাই করে নিলাম। এতে শাকের স্বাদটা আরও বেশি ভালো লাগবে। তো বাইরে খুবই বৃষ্টি হচ্ছে, প্রচণ্ড আকারে বৃষ্টি, আর আবহাওয়াটাও খুব ঠান্ডা ঠান্ডা। এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট্ট সোনামণিকে একেবারে ফুল হাতার জামা পরিয়ে দিয়েছি, এতটা ঠান্ডা। তিন দিন যাবৎ তো ননস্টপ বৃষ্টি হয়েই যাচ্ছে। আর এই ঠান্ডার সময় একটু গরম গরম কালার চা খেতে খুব ইচ্ছে করলো, তাই জন্য বানিয়ে নিলাম রং চা। আর সাথে নিলাম বেশ কিছুটা মুড়ি আর বিস্কিট। আমি মুড়ি দিয়ে চা খেতে ভীষণ পছন্দ করি, আর সোনামণির জন্য বিস্কিট নিলাম। বেশ কয়েকদিন আগে নিয়ে এসেছিল আধা কেজির মতো কাঁচা মরিচ। বেশ কয়েকটি মরিচ পেকেও গিয়েছে অনেক দিন থাকার পরে। আর আমি পোক্ত মরিচগুলোকে আলাদা করে বাছাই করে ধুয়ে নিয়েছি আর পানিটাও ঝরিয়ে নিয়েছি। আর এগুলো হচ্ছে কচি টাইপের মরিচগুলো। তো এখন এই পোক্ত মরিচগুলিকে আমি একটা পলির ভিতরে নেব। পলির ভিতরে সবগুলো মরিচ রেখে তারপরে আরও একটা পলি দিয়ে আমি পেঁচিয়ে নেব।
তারপরে লোড দেব ডিপ ফ্রিজে। এভাবে ডিপ ফ্রিজে রেখে কাঁচামরিচ অনেক দিন খাওয়া যায়, যতদিন খুশি ততদিন রাখা যায় এবং যখন ইচ্ছা তখন বের করে শাক কিংবা সবজিতে অ্যাড করে খাওয়া যায়। দেখা যায় যে অনেক সময় ঘরে মরিচ থাকে না, কাঁচা মরিচ, তো তখন ঝটপট এটা নামিয়ে কিন্তু রান্নায় ব্যবহার করা যায়। আমি মাঝে মাঝে এরকম করে ফ্রোজেন করি মরিচ। আর এই যে কচি টাইপের মরিচগুলো আমি ফালি করে নিয়েছি সবগুলো। এখন হাতে একটি পলি পেঁচিয়ে তা পানি দিয়ে ভালোভাবে কষলিয়ে কষলিয়ে এর বিচিগুলো আমি ফেলে দেব। আর কষলানোর ফলে এর অনেকটা ঝালও কমে যাবে। তো এভাবে কাঁচামরিচ এবং কিছুটা আলু কুচিও নিয়েছি, সাথে হাঁড়িতে বেশ কিছুটা রেগুলার তেল, সাথে পেঁয়াজ এবং রসুন কুচি ভেজে নিয়ে তার ভিতরে অ্যাড করে দিলাম কাঁচামরিচের ফালি এবং আলু কুচিগুলি। এখন সেগুলোর ভিতরে দিয়ে দিলাম সামান্য হলুদের গুঁড়া আর এখন দিয়ে দেব কিছুটা লবণ। এরপরে আমি ওলট পালট করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করতে থাকব। ঢাকনা খুলে খুলে মাঝে মাঝে একটু নেড়ে চেড়ে দেব। তারপরে রান্নার বাকি আইটেমগুলো গুছিয়ে নেব। তাই জন্য বেশ কয়েক পিস পাঙ্গাস মাছ আমি ধুয়ে ভালোভাবে লবণ এবং হলুদ মাখিয়ে কিছুটা প্যানের ভিতরে দিলাম সরিষার তেল। তারপরে এগুলো আমি দিয়ে দিচ্ছি। আর এগুলো আমি ওলট পালট করে একটু কড়া করেই ভেজে নেব। যেহেতু পাঙ্গাস মাছ, সেহেতু এই পাঙ্গাস মাছকে একটু কড়া করে ভাজলে আমার কাছে বেশ ভালো লাগে। আর আমার বাচ্চারা পাঙ্গাস মাছ, ব্রয়লার মুরগি এগুলো খেতে ভীষণ পছন্দ করে। তারপরে চিংড়ি মাছ, বড় চিংড়ি, বিশেষ করে গলদা চিংড়ি কিংবা বাগদা চিংড়ি, এগুলো খেতেও ওরা ভীষণ পছন্দ করে। অন্যান্য যে কাঁটাযুক্ত মাছ কোনো বাচ্চাই মনে হয় যেন খেতে চায় না। আর কাজের ফাঁকে ফাঁকে আমি মাঝে মাঝে আমার মরিচের ফ্রাই ওলট পালট করে দেই ঢাকনা খুলে খুলে। তো এখন রান্না হতে হতে প্রায় এইট্টি পারসেন্টের মতো হয়ে আসছে। আর কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, তারপরেই আমার হয়ে যাবে মজাদার মরিচের ফ্রাই। যারা ঝাল প্রেমী তারা এভাবে মরিচের ফ্রাই করে খাবেন, দেখবেন যে কতটা খেতে রুচি লাগে। আর এই মরিচের ফ্রাইয়ের সাথে যদি কিছুটা চিংড়ি মাছ অ্যাড করা যেত তাহলে তো আর কথাই নেই, স্বাদ মুখে যেন লেগে থাকতো। আমি এটা অনেক বছর আগে খেয়েছিলাম বাড়িতে, তো অনেক বছর পরে আবার আজকে করলাম। যেহেতু অনেক মরিচ ছিল, আজকে খুব খেতে ইচ্ছে করছিল তাই করলাম। তো দেখতে দেখতে আর একটা রান্নাও আমি স্টার্ট করে দিয়েছি। তাই জন্য হাঁড়িতে বেশ কিছুটা রেগুলার তেল, তার ভিতরে পেঁয়াজ রসুনের পেস্ট, সাথে মরিচ এবং হলুদের গুঁড়া আর স্বাদমতো লবণ, কিছুটা ধনিয়ার গুঁড়া দিয়ে পানি দিয়ে কষিয়ে নিলাম দু মিনিট। তারপরে আমি অ্যাড করে দিলাম কিছুটা কাঁচা কলা।
আর কাঁচা কলাগুলিকে আমি দেখতে পাচ্ছেন যে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, আধা ঘন্টা আগে কেটে এগুলো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে কাঁচা কলার কষটা অনেকটা বেরিয়ে গেছে। যদি এক ঘন্টা যদি মতো ভিজিয়ে রাখা যেত তাহলে আরও কষ বের হয়ে যেত। কাঁচা কলাটাকে আমি দু মিনিট কষিয়ে নিলাম মশলার সাথে, তারপরে কিছুটা ঝোল দিয়ে তার ভিতরে আমি পাঙ্গাস মাছের পিসগুলো এখন অ্যাড করে দিলাম। এখন রান্না করতে থাকবো পাঁচ মিনিটের মতো। দেখতে থাকুন ডিয়ার ভিউয়ার্স, কোথাও যাবেন না, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়েই যাবে ইনশাআল্লাহ। আর যদি ভালো লাগা ভালোবাসা হয়েই যায়, আশা করছি আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গী হবেন। হ্যাঁ ডিয়ার, দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই পাঙ্গাস মাছ এবং কাঁচা কলার রেসিপি। আশা করছি এভাবে একদিন ট্রাই করবেন। আর হ্যাঁ, কাঁচা কলার কষ উঠানোর আর একটা টিপস বলছি। কাঁচা কলার কষ উঠানোর জন্য আপনি কিছুটা লেবুর রস ব্যবহার করতে পারেন। লেবুর রস দিয়ে যদি কাঁচা কলাটা ধুয়ে নিন তাহলে কাঁচা কলার কষটাও তৎক্ষণাৎ বের হয়ে যাবে। তারপরে হলুদ মাখিয়েও রান্না করতে পারেন, মানে কাঁচা কলাটাকে হলুদ মাখিয়ে রাখবেন কিছুক্ষণ, তারপরে রান্না করুন। দেখবেন এতে করে কাঁচা কলার তরকারিটা কালো কিংবা কষের আকার ধারণ করবে না। ডিয়ার ভিউয়ার্স, দেখতে দেখতে আমরা পৌঁছে গেছি ভিডিওর একেবারে শেষ প্রান্তে। এই তো দেখুন বাহিরের অবস্থা। আজকে সারাদিন অঝোর ধারায় বৃষ্টি ঝরে যাচ্ছিল, আর এখন সন্ধ্যাবেলা আকাশটা কেমন বিভিন্ন ধরনের কালারে একেবারে ছেয়ে আছে। কি সুন্দর লাগছে দেখতে, তাই না? নীল, লাল এবং গোলাপি, আরও হরেক রকম কালার। খুব ভালো লাগছিল আমার কাছে দেখতে। হ্যাঁ ডিয়ার, এই পর্যন্ত আমাকে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন দিনে নতুন আয়োজনে। সেই পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আমাদের জন্য দোয়া করিয়েন কিন্তু। সবাইকে শেষ বেলায় Fatema Any vlogসের পক্ষ থেকে রাশি রাশি রজনীগন্ধার শুভেচ্ছা বিলিয়ে দিয়ে আজকের মতোই বিদায়। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।